Waqf bill, Waqf bill শুনছো? শুনোস নেই? শোনো নাই? ফেসবুক আছে এখানে কারো? সবাই আছে। ফেসবুক খুললেই দেখা যাইতেছে Waqf বিলের প্রতিবাদে মারামারি হইতেছে, অমুক হইতেছে, এই হইতেছে, হইতেছে। দেখছো? দেখোই নাই তাহলে আর কি। এবার মুসলিম কয়জন আছিস তোরা এখানে? এক, দুই, দুইজন আছিস। এইবার ও তিনজন আছে। এইবার তোমরা কি কোথাও যায় এই বিলের প্রতিবাদে মানে মার দিতে গেছো? যাও নাই। কারণ তুই বলে আমি Waqf Bill সম্বন্ধেই জানি না। কারণ কি? তোর প্রয়োজন আছে ওই বিষয়টা? প্রয়োজন নেই। রাস্তা বন্ধ, অবরোধ, এই ওই। এবার বলা হচ্ছে আমার সাধারণ মানুষের ওই বিল সম্বন্ধে আমার কোনো নিয়ে কোনো ঝামেলা আছে? আমার মনে কর মন্দির, মন্দিরের সম্পত্তি খায় কে? আমি খাই। তাহলে তোর হচ্ছে Waqf বিলের সম্পত্তি তোরা তুই খাবি? কেউ খাবে না। তাহলে যারা খাবে তারা মারামারি করতেছে, যার ওখানে লাভ আছে দশ টাকা, আমার তো লাভ নাই। কেউ কি করতেছে, যারা হিন্দুর গাড়ি ভাঙতেছে, কেউ মুসলিমের গাড়ি ভাঙতেছে, এতে কোনো লাভ হইতেছে? মানে কি এই রং বা কেউ দশ টাকা দিছে, ভাই ওর গাড়িটা যায় ভাঙে, তার জন্য ভাঙছে। এ আবার আরেক দল যে কি করছে, দশ টাকা দিছে, ভাই তুই যে ওর গাড়িটা ভেঙে। এবার আমাদের সাধারণ লোকের কি কোনো দরকার আছে? নাই। তাই আমরা যাইনি রঙে। এইবার তোরা কি করছিস, রং কি করতেছিস, বডি বিজি কালার টোটাল আলাদা আলাদা করেছিস, এই রং আর ওই রং, মানে তোরাও কি দাঁড়িয়ে লাগার চেষ্টা করতেছিস। বডি মানে বিজি কালার যদি আমি একসঙ্গে না দেই তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা আমাকে দেখাবে, বোঝা গেছে? আর যদি একসঙ্গে দেই তাহলে কালারটা দেখাবে। তার মানে কি, এই যে আমরা যেমন বললাম যে যদি মারামারি করার ইচ্ছা থাকে আমাদের, তাহলে কি হবে, সাধারণ লোকের আমরা মারামারি করব, আর লাস্টে মাঝখান থেকে ফায়দা কার হবে? সেটা। ঠিক আছে? কারণ কি, এ করতেছে তুই ওকে দিয়ে মার, দশ টাকা দেই, তাহলে ওর একশো টাকা ইনকাম হবে। দশ টাকা তোকে যদি খাওয়াইয়া আমার একশো টাকা ইনকাম হয়, সে তুই মারামারি কর মরে যায়, আমার দেখার দরকার আছে? তাই এই ধারণাগুলো আমাদের চেঞ্জ করতে হবে। সেখানে এখানেও যদি তোরা ওই যে বিজি কালার যদি আলাদা আলাদা দিস, তাহলে কি হবে, দুইটা আলাদা ভাগ হয়ে গেল, তাহলে ওদের মধ্যে কাজটা ভুল করাইতে তোর সুবিধা হবে, মানে কমান্ড গুলো ভুল হয়ে গেল, লসটা কার হবে? ভুল হওয়া মানে আমাদের। সেই রকম সাধারণ জীবনেও তাই, যে যদি আমরা কারো মারামারি করতে যাই তাহলে ঘুরে ঘাড়ে আমারও দরকার নেই কাউকে ডাকানো, ওরও দরকার নেই আমাকে ডাকানো। তাহলে মানুষের যদি কাজ না থাকে খায়া বা অভাব খুব থাকে, তখন যে এই কাজগুলো করে। তো তোদের তো অভাব নাই, তাহলে তোরা মাঝখানে এসে ফাঁকা ফুঁকে দিয়ে দিছিস কে বডি বিজি কালারের মাঝখানে?
হবে না। বডি বিজি কালার মাঝখানে যদি হবে না। এইবার আমি একটা কাজ করলাম যে এই যে আন্দোলন মারামারি করলো, কিসের জন্য করলো? যে আমরা আমাদের এটা বাঁচাবো, আমরা আমাদের এটা বাঁচাবো। অ্যাকচুয়ালি দেখা গেলো মানুষ কাটাকাটি করে সব মানুষ মরে গেল। আজকে তুই আমি হিন্দু মুসলমান ডাকাডাকি করিয়া সব বড় বলরামপুরে যত লোক আছে পুরো কাটাকাটি করলাম, কাটাকাটি করে এ ওকে দাও দিয়ে এই কাটতে কাটতে মানে নব্বইটা লোক মরে গেল। তাতে আমার কোনো লাভ হলো? তাতে আমিও বললাম, তুইও বললি, মানে প্রথম দুইজন আমি মনে কর আমি আর ইসমাইল ডাকাডাকি শুরু করলাম। হ্যাঁ, এবার কি হলো, আমিও লাঠি নিয়ে গেলাম, ইয়ে নিয়ে গেলাম, সব নিয়ে যাই মারামারি করলাম। মারামারি করার পরে কি হলো, আমরা অর্ধেক মরে গেলাম। আর যে আমাদের মধ্যে ডাঙাডাঙি লাগালো সে কই আমার এখানে থাকবে? সে ফোন করছে, ইসমাইল তুই যে দাদাকে যে দাদাকে পুরা ডাং দিবি। আমাকে একজন ফোন করছে, ওই তুই ইসমাইলকে যে পুরা ডাং দিবি। ওই লোক কিন্তু আদৌ এখানে নাই। এবার নব্বইটা লোক আমরা মারা গেলাম, তার ফলটাকে ভোগ করবে ওই দশ জন। সেরকম তোরা কি করলি, একটা দিলি, কেউ কেউ দিলি, কালার দিলি, সাইজ দিলি, ব্যাকগ্রাউন্ড কালারও দিলি। ভোগ করার যে লোকটা, সেই লোকটাই তো তোরা দিসনি। তার মানে বডিতে যে নামটা হবে সেই নামটা তো দিতে হবে, যার জন্য আমি কালার দিলাম, ব্যাকগ্রাউন্ডে কালার দিলাম, তারপর ইয়ে দিলাম, সেই নামটা করে দিছিস? তাহলে তোকে একশোতে জিরো দিবে না কত দিবে? আমাকে ব্যাকগ্রাউন্ডে একটা লেখা লিখতে বলছে, আমি সেটা না করে কি করলাম, কালার দিলাম, সাইজ দিলাম, অমুক দিলাম, তমুক দিলাম, লেখাটাই দিলাম, হবে? তাহলে এইগুলা জিনিস মাথায় রাখতে হবে।